এ পর্বে বেশ কিছু মাল্টিস কবুতর আলহামদুলিল্লাহ, শুধু দেখতে থাকেন, যা যেটা একদম পুতুল বাচ্চা আছে, আরে সর্বনাশ।
বাচ্চা আছে।
আমি যদি একটু দেখাই বন্ধুরা, এই যে মাদিটার সামনে ডানে চলে আসছে, বামেরটা নর। বাচ্চা করানো বন্ধুরা, ঠোঁটগুলো চোখগুলো দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মোড় আছেন, রানিং পেয়ার। যতগুলো পেয়ার দেখবো ঠিক এরকম কোয়ালিটি থাকবে। পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালার ড্যানিশ কবুতর চান, তাদের জন্য আজকে কবুতর থাকবে। এই যে কোয়ালিটিগুলো দেখেন, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া রানি।
আরে ভাই জোড়াটা একদম পানির দামে একটা দিয়ে দেন ভাই,
ভাই একদম পড়বে ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি
কি বলছিলাম বন্ধুরা আমি, মং।
হ্যাঁ।
যাই হোক যেটা আছে আছে আলহামদুলিল্লাহ, আমার বন্ধুরা নিয়ে নিব। তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ফ্যামিলি প্যাকেজ রয়েছে। আসছেন যে চিকচিক করতেছে, এটা হচ্ছে নর কবুতর। আর এই যে ড্যানিশ কবুতর আপনার রেড কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর রানিং। এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 1000 টাকা বন্ধুরা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি, যেহেতু আমার বাড়ি হচ্ছে গাজীপুর জেলা সদর গাজীপুর, আজকে চলে আসছি বন্ধুরা আমি পদ্মার পাড়ে। দেখতে পাচ্ছেন এই যে খামারিকে সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি, অনেকে ফেসটা চিনেন, অনেকে চিনেও চিনেন না, কারণ ওনার ভিডিও আসে 3 মাস পরে পরে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে আপনার এখানে ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা মাদারীপুর জেলা শিবচর থানা পাঁচচর গোলচক্করে।
আচ্ছা ফোন নাম্বারটা?
01644481474।
আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে বন্ধুরা।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব আছে।
হ্যাঁ আমি যদি একটু এক নজরে কী কী পেয়ারগুলো আছে একটু দেখা। এই যে দেখেন বন্ধুরা ফ্যামিলি প্যাকেজ রয়েছে, এখানে বেলবেশির কবুতর বাচ্চা সহকারে পেয়ে যাবেন একদম মাগনা দামে। আজকে কিন্তু হোয়াইট কালার মধ্যে মুরাসেল কবুতর রয়েছে খুবই চমৎকার শেপের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন চায়নার মং না কি জানি রয়েছে, হ্যাঁ এখানে কিন্তু খুবই চমৎকার মধ্যে আবার ড্যানিশ কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। তাছাড়া আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতরগুলো রয়েছে। তাছাড়া বন্ধুরা যারা খুবই চমৎকার অ্যান্ডোলোজেনের মধ্যে আপনার জার্মানি মডার্নাগুলো নিতে চান একদম সীমিত দাম বন্ধুরা, দামটা বলবো না বলবো না, ভিডিওটা দেখবেন না। আজকে খুবই চমৎকার চাইনোবা, এটা বলে দেই না 3500 বন্ধুরা, অ্যান্ডোলোজেন কালার রানিং পেয়ার। এই ধরনের পেয়ার যারা নিতে চান ইন্ট্রোটার বড় করবো না, আমি এই যে প্রিয় ভাই আরিফ ভাইয়ের সাথে একটু কথা বলে শেষ করবো, ভিডিওটা শুরু করবো। আরিফ ভাই সব মিলে ভালো আছেন?
জি ভাই আছি ভাই, শরীর বেশি ভালো না অবশ্য, মানে অনেক দিন ধরে ভাই জ্বরে ভুগতেছি।
আলহামদুলিল্লাহ। তাই না? সবাই কিন্তু আরিফ ভাইয়ের জন্য বন্ধুরা দোয়া করবেন।
দোয়া করবেন। হ্যাঁ
তো যাই হোক আরিফ ভাই একটু এদিকে আসবেন, অনেক দূরে থেকে আসছি আপনি ভিডিও করার জন্য, কারণ আপনি কম দামে ভালো কবুতর দেন, আমার দর্শকরা আমার বন্ধুরা নিয়ে খুবই মজা পায়, এই কারণে কিন্তু আমি এখানে তাদের জন্য ভিডিওগুলো করে থাকি। আজকে এই পর্বে আমাদের কবুতর কত পেয়ার থাকবে?
ভাই, এ পর্বে 30-35 পেয়ারের বেশি থাকবে অন্তত।
মোটামুটি 40-50 এরকম সামথিং।
হ্যাঁ এরকম হইতে পারে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বন্ধুরা সবগুলো কবুতরই কিন্তু আপনারা পাবেন ফেন্সি আইটেম।
হ্যাঁ জি
ফেন্সি আইটেম হইলেও বন্ধুরা আপনার কিন্তু 1000 টাকা জোড়া পর্যন্ত কবুতরগুলো পেয়ে যাবেন।
জি ভাই।
তবে গুল্লা গিরিবাজ থাকবে না,
মানে মূলত ভাই আপনার দর্শককে বললাম ভাই, ভিডিওটা যদি না টেনে পুরো দিন দেখে ভালোভাবে দেখলে বুঝতে পারবে আর কবুতর কি মানের কিভাবে দিচ্ছি কত মানে হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
মানে পুরা ভিডিও থাকবে এমেজিং, তাই না ভাই? যাই হোক, দামটা থাকবে খুবই কম। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ভাই কিন্তু এর পাশাপাশি ফেন্সি মুরগি বিভিন্ন প্রকার
হ্যাঁ হ্যাঁ আমার মুরগি আছে। আর মূলত ভাই মুরগির সেক্টরটা উঠানোর পরে মানে কবুতরের যে লাইনটা আছে এটা আমার একটু সময় সময় কম দেওয়া হচ্ছে, কিন্তু আমার এই খাঁচা আছে, কেউ যদি কোনো দর্শক লাগে ইয়া লাগে খাঁচা দেওয়া যাবে।
একটু সময় কম দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খাঁচা দেওয়া যাবে, নিতে পারবেন। তো যাই হোক, আর এবার আমরা ভিডিওটা শুরু করব। যারা আসতে চান এসে দেখে শুনে নিতে পারবেন। যারা পাইকার আছেন নিতে চান একাধিক পিয়া, তারা আরও কমে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই আমার লফটে আইসা দেখা নিতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিও কল দিলে দেখাবো, সমস্যা নাই। আর মূলত হচ্ছে খাঁচাগুলো ভাই দেখাই দিয়েন, যদি কেউ লাগে 24 বাই 24 আর হাইকোর্টে দেখলে হ্যাঁ হ্যাঁ দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ, এখনই দেখাই দেয় একটু খাঁচা, এখন দেখা দেয়। এই যে সব বানানো খাঁচা বন্ধুরা, 24 বাই 24 স্কোয়ারে খাঁচাগুলো, যেরকম আদর্শ একটা মাপে খাঁচাগুলো থাকে, এ ধরনের খাঁচা আছে মোটামুটি 80টা প্লাস, আরও বেশি আছে।
আরো বেশি আছে। আমার আরেক জায়গায় আছে, ইয়ে আছে।
খাঁচার সাথে বন্ধুরা সবগুলো খাঁচার সাথে আপনার ট্রেগুলো পেয়ে যাবেন, বাটিগুলো ফ্রি পেয়ে যাবেন, হাঁড়িগুলো ফ্রি পেয়ে যাবেন। যাই হোক, ইন্ট্রোটা বড় করবো না। তো আরিফ ভাই, আপনার যে মুরগির ভিডিওটা এটা আমরা পরের সপ্তাহে দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ আগামী।
হ্যাঁ, আর বন্ধুরা আজকে শনিবার চলতেছে, আজকে ভিডিওটা দেখতে থাকেন। যার যে পেয়ার ভালো লাগে খুবই দ্রুত নক করবেন, কারণ যে দামে যে কবুতর দেওয়া হয়েছে, এই যে আরেকটা দেখে দিই, খুলেন তো আরিফ ভাই। এই যে পেয়ারটা, রানিং পেয়ারটা, দাম জানেন কত কত ভাই? 3000 টাকা। আর কমো না। আরিফ ভাই, আমরা ভিডিওতে চলে যাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম। খুবই চমৎকারের মধ্যে ব্লু বার্লেস কালারের মধ্যে ভেলভেট শিলের মধ্যে 3 পট্টি লাল গিয়ারের মধ্যে ফ্যামিলি প্যাকেজ রয়েছে। একটা বেবি সহকারে আজকে এই রানিং পেয়ারটা সেল করা হবে।
জি
তো মানে বেবিটা বন্ধুরা এমনভাবে বড় হয়েছে, রানিংয়ের মধ্যে গুলে গেছে, কেউ বুঝতে পারে না। এই যে সামনেটা বেবি না ভাই, এই যে হাড়ি জোড়াটা হচ্ছে প্যারেন্টস পেয়ার, ডানেরটা মাদি, মিডল পয়েন্টটা হচ্ছে নর।
হ্যাঁ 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 জি। এখন সামনে যে দুইটা আছে ধরুনটা জোড়া, এই যে আপনি দেখাই দেন।
হ্যাঁ, এই যে আলো জালো হয়ে যায়। তো হ্যাঁ, এই যে সামনেরটা, সেই সামনেরটা বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক বড় ভাই, আজকে বেবি সহকারে রানিং পেয়ারটা কত পড়বে?
বেবি সহকারে রানিং পেয়ারটা আমি চাচ্ছি 3500 টাকা।
ফ্যামিলিটা 3500 টাকা আপনি চাচ্ছেন।
জি
আমার বন্ধুরা কি কিছু এদিক সেদিক করা যাবে?
ভাই, সেদিক সেদিক তো হয় না, তারপর আপনি বলছেন
দিয়ে দেন, দিয়ে দেন, কমে দেন। কত?
আর 200 টাকা কম হোক।
200 টাকা না, 300 টাকা কম দেন, 3200 দিয়ে দেন। হ্যাঁ, আজকে বন্ধুরা সব জায়গায় তো আপনার 3000 3500 টাকায় পান বেবি সারা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে বেবি সহকারে ভেলভেট শিল ব্লু বার্লেস কালারের মধ্যে মাত্র 3200 টাকায় ফ্যামিলিটা।
জি ভাই,
সর্বনাশ করছেন ভাই কামটা আপনি। কিছু কিছু কবুতর মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে, তেমনটা ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজোড়া জার্মানি মডার্নও রয়েছে, ফুললি অ্যান্ডোলোজেন কালার।
জি ভাই,
আমি যদি একটু দেখাই বন্ধুরা, এই যে মাদিটার সামনে ডানে চলে আসছে, বামেরটা নর, মানে নর মাদি তো বন্ধুরা এমনি সলিড কালারের মধ্যে কিন্তু লাইট ডিপ থাকে, আর এখানে কিন্তু অ্যান্ডোলোজেন কালার 100% থাকার কথা, কিন্তু এখানে কিন্তু কোনো লাইট ডিপ না কিচ্ছু নাই, একদম ফুললি যেমন নর তেমন মাদি।
হ্যাঁ হ্যাঁ নয় অরিজিনাল একবারে কোনো কিছু নাই
এই আস্তে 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 দেখাই দিয়ে দেখাই দিয়ে দেন চোখটা দেখেন বন্ধুরা, এই যে দেখেন চোখ, মাশাল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই। এই পেয়ারা যদি আপনার কোনো দর্শকরা আপনার কথা বলে, ঠিক আছে, হ্যাঁ চ্যানেল থেকে তো সবাই ফোন দিবে, যদি আপনার পরিচিত দেয় মানে বেশি
হ্যাঁ আমার কথা কি আমার চ্যানেল থেকে ফোন দিব ভাই? কোন আচ্ছা shafiq ভাই ক্লোজ নাকি?
ক্লোজ, হ্যাঁ সব যাই, হ্যাঁ যাই হোক আপনার 3500 টাকা পড়বে একদম, একদম পড়বে
যাই হোক সবাই আমার ক্লোজ ভাই। হ্যাঁ দামটা বলে দেন। 3500, মাত্র 3500 টাকা বন্ধুরা, 3500 আর কিছু কমু না, তবে একদম 3500।
না।
বন্ধুরা যারা লাল টকটকার মধ্যে তিন পট্টি লাল গিয়ার মধ্যে হোয়াইট কালার ড্যানিশ কবুতর চান তাদের জন্য আজকে কবুতর থাকবে। এই যে কোয়ালিটিগুলো দেখেন, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? সম্ভবত নিচেরটা হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আরিফ ভাই?
হ্যাঁ হ্যাঁ এই প্যাডটা দাম চাচ্ছি ভাই 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ
তো কিছু কম বলে নাকি ও ভাই?
ভাই আচ্ছা একটু আলোচনা করা যাবে জান।
আলোচনা কিছু সুযোগ রয়েছে। তো বন্ধুরা এই পেয়ারটা কিন্তু দেখেন যে কোনো জায়গায় যাবেন আপনার 3500, 4000, 4500, 5000 পর্যন্ত কিন্তু আপনার হোয়াইট কালার ড্যানিশ কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে পেয়ারটা একটু জুম করে দেখাবো আমি, যেহেতু অনেক দূরে আসছি ভিডিও বানানোর জন্য একটু ভালো করে দেখাই দেয়। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, আজকে রানিং পেয়ার নিতে পারো মাত্র 3000। তারপরেও ভাইজান বলছে আমার চ্যানেল থেকে যারা ফোন করবেন তাদের জন্য কিছু সম্মানই করা হবে ইনশাল্লাহ। আরে সর্বনাশ, কি দেখাইতেছেন রে ভাই? হ্যাঁ একদম পুতুল বাচ্চা আছে।
বাচ্চা আছে
আরে সর্বনাশ, কয়টা বাচ্চা আছে?
এখানে, একটা না দুইটা দেখতে হবে, আমি জানি না বাচ্চা আছে।
একটা, একটা না দিলে দেখতে হবে। দেখেন ভাই কিন্তু কবুতরের পিছনে সময় দিতে পারে না ফেন্সি মুরগির কারণে। যাই হোক একটা বেবি মনে হয় না, দেখি দেখি, হ্যাঁ একটা বেবি, যাই হোক খাওয়াইছে ঠিক মতোই।
দেখেন তো, হ্যাঁ একটা বেবি, একটা বেবি, হ্যাঁ অ্যান্ড্রো বলে এটা।
এই জোড়া কত বড় ভাই? হ্যাঁ অ্যান্ড্রপ আমি জানি, ইয়েলো কালার অ্যান্ড্রপ।
হ্যাঁ হ্যাঁ
তো ওই জোড়াটা বেবিটা তো গিফট পাবে তাই না আমার বন্ধুরা? তো ওই জোড়াটা দাম বলে দেন, একদম পানির দাম দিয়ে দেন আজকে।
অবশ্যই অবশ্যই। ভাই পানির দাম পড়বে আপনার 3000, 3000 পড়বে।
কত? 3000 টাকা পড়বে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা এই অ্যান্ড্রপ জোড়াটা দেখতে পাচ্ছেন, কোনো কিন্তু কোথাও কিন্তু কোনো খুঁত নাই, একদম ফুললি কি কোয়ালিটি। আজকে বাচ্চাটা গিফট পাবেন, বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকায়। যারা নিতে চান খুবই দ্রুত নক করেন। আমি যদি প্রতিটা পেয়ারই আপনাদেরকে কালার ওয়াইজগুলো দেখানোর চেষ্টা করি, নর মাদি দেখতে পাবেন যে সেম টু সেম মাশাল্লাহ। বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই নরটা হচ্ছে ওই যে ডাকতেছে।
ওই যে ডাক্তার আছে বামে, এটা নর, ডানেরটা মাদি, ফুললি রানিং পেয়ার।
হ্যাঁ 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 জি জি
এই চায়নার মং জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই চায়নার মং জোড়াটা চাচ্ছি ভাই 2700 টাকা।
2700 টাকা। দামাদামি কি চলবে কিছুটা আমার বন্ধুদের জন্য? একটু কমে টমে দেন না ভাই।
অল্প কিছু আলোচনা সাপেক্ষে।
কত? 2500 টাকা।
নাকি একদম 2700? কোনটা? হ্যাঁ ভাই, কিন্তু দু মুখের মধ্যে পড়ে গেছে বন্ধুরা, যেহেতু আমার অত্যন্ত ভালোবাসে।
যান 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এই যে পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। দেখেন নর্মালি আলহামদুলিল্লাহ সেম টু সেম, যতগুলো পেয়ার থাকবো ঠিক এরকম কোয়ালিটি থাকবে। আছে মানে 10 জনে যদি কবুতর পালতে চায়, যারা নতুন পালক আছে তারাও যদি দেখে কবুতরগুলো অ্যাকচুয়ালি ফিটনেসের কারণে তাদের ভালো লাগে। দেখতে পাচ্ছেন একজোড়া বোল্ডার শৌখিন রয়েছে ব্ল্যাক চেক কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। বড় ভাই কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাইয়া রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
ভাই কি সাইজ দেখাইতেছে রে ভাই, মানুষ তো পাগল হয়ে যাইব। আর আপনি যে দাম দিতে আছেন, যাই হোক, বামেরটা হচ্ছে মাদি বন্ধুরা, সরি ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ নর। হ্যাঁ
আরিফ ভাই জোড়াটা একদম পানির দামে একটা দিয়ে দেন ভাই,
ভাই একদম পড়বে ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি।
কি বলছিলাম বন্ধুরা আমি, হ্যাঁ 3000 টাকা কখনো পাবেন এই পেয়ারগুলা? দেখেন কই চলে আসছি, গাজীপুর টু মাদারীপুর ভিডিও করার জন্য আরিফ ভাইয়ের এখানে চলে আসছি। আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে।
কালার মুরাসেল বলে।
হোয়াইট কালার মুরাসেল কবুতর না, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাইয়া।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
ডিম বাচ্চা করানো বন্ধুরা, ঠোঁটগুলো চোখগুলো দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মুরাসেল রানিং পেয়ার।
জি
বড় ভাই জোড়াটা কত পড়বে?
ভাই এই জোড়াটা চাচ্ছি ভাই 2700 টাকা।
2700 টাকা চাওয়া দাম। আমার চ্যানেলের তরফ থেকে কিছু কমাই দেওয়া জানা ভাইয়া, 2500 টাকা।
ভাই আর 200 টাকা কম। জি ভাই।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা হোয়াইট কালার মুরাসেল, ডানেরটা মাদি বামেরটা নর, ফুললি রানিং। যারা মুরাসেল লাভার আছেন তারা এই চমৎকার কোয়ালিটি মুরাসেল জোড়াটা নিতে পারবেন। আজকে দাম পড়ে মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 2500। মনের মতো ভালো লাগা ভালোবাসার মতো এক জোড়া খুবই চমৎকার শেপের মধ্যে জায়ান্ট হুমা কবুতর রয়েছে। দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন, হ্যাঁ একটা হচ্ছে হুমুজিং অ্যান্ডোলজিয়ান, আরেকটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ডোলজিয়ান। আমি একটু কালারগুলো যদি বন্ধুরা একটু দেখার চেষ্টা করি, একটা সময় কিন্তু এই পেয়ারগুলা মানে 30-35 হাজার টাকার নিচে কোনো কথা ছিল না। আজকে এই পেয়ারগুলোর দাম পড়বে 8-9 হাজার টাকা। তারপরে আরিফ ভাইয়ের তরফ থেকে যেহেতু এত দূরে আমি চলে আসছি, আজকে মনে হয় আরও কম দিব। তো যাই হোক, এই যে আমার হাতেটা কি ভাই, নর না মাদি?
এটা মাদি ভাই।
এটা মাদি। আর হুমুজিং অ্যান্ডোলজিয়ান এটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা একটা ওয়েট কত মাশাল্লাহ। রানিং জোড়াটা কত বড় ভাইয়া?
রানিং জোড়াটা কোনো দর্শকরা নিলে 3500 টাকা চাচ্ছি।
3500। দেখেন বন্ধুরা কি কইছে, মাত্র 3500 টাকায় আজকে জায়ান্ট হুমা কবুতর। যারা নিতে চান আমি পায়ে ধরে কই, পরে কিন্তু নক করেন না, যারা নেওয়ার দরকার আগে নক করবেন। আর একটা পেয়ার যখন সেল হয়ে যাবে বা একজনে 3000 টাকার কবুতর থেকে 5000 টাকারই থাক, যারা 500 টাকা পর্যন্ত বায়না করে বালাইব ওই পেয়ারা শুধু তার জন্য বরাদ্দ থাকবে, অন্য হাজার কেউ চাইলে পাইবে না।
হ্যাঁ ভাই।
যারা নিতে চান অবশ্য কথা বলে তাৎক্ষণিক আপনারা অ্যাডভান্স করার চেষ্টা করবেন। এই পেয়ারটা আজকে মাত্র 3500, অ্যান্ডোলোজেনের মধ্যে জাইনহুমা রানিং পেয়ার। কপার ব্ল্যাকের মধ্যে এক জোড়া আর্টস অ্যাঞ্জেল দেখতেছি, হ্যাঁ গোল্ডেন না, এটা কপার বলা হয়, তামা কালার।
গোল্ডেন আর্টস এঞ্জেল।
হ্যাঁ এটা কি রানিং পেয়ার?
ও আচ্ছা আচ্ছা।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা।
ডানেরটা নর, হাড়িটা মাদি।
হ্যাঁ হ্যাঁ।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। দামাদামি কি চলবে?
না ভাই।
চলবে না বন্ধুরা, কি আমরা দামাদামি করবার কর হ্যাঁ, কপার ব্ল্যাক একদম নিখুঁত, fully running, same colour tag করানো।
হ্যাঁ
এই পেয়ার আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500। শিল কবুতর না, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, রানিং না নিউ অর্ডার হয়েছে।
নিউ আইডেল। কয় ফেদার আছে একটু বলতে পারবেন?
ও নটটা রানিং আর মাদিটা না, ইয়া যেটা ওই যে ইয়া করতেছে ওটা ডান ডানেরটা।
নরকুন্ডা ডানেরটা বাম, হ্যাঁ ডানেরটা হচ্ছে নর, এটা ফুললি রানিং।
হ্যাঁ,
আর মাদিটা আপনার এটা কিন্তু 10,000 কমপ্লিট।
10 পর কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, জোড়াটা দর্শকরা নিলে 2000 টাকা পড়বে।
যাই হোক, জোড়াটা কত পড়বে? মাত্র 2000 টাকা। আজকে জার্মান শিল মানে সেকশন শিল জার্মানি, হ্যাঁ এই পেয়ার আজকে নিতে পারবো মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা, মাত্র 2000 টাকা। বাইরে কি রানিং হয়েছে?
না ভাইয়া,
ডিম বাচ্চা করছে না? রানিং না?
না রানিং না, নিউ অর্ডার।
নিউ অর্ডার। কয় ফেদার আছে ভাইয়া?
এটা 10 ফিটার কমপ্লিট হয়েছে।
10 ফেদার কমপ্লিট, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি কমপ্লিট।
আচ্ছা, এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
ভাই পেয়ারটা 1300 টাকা চাচ্ছি।
1300 টাকা চাইতেছেন।
হ্যাঁ, যেহেতু মাদিটা একটু মিসমার আছে।
এই যে মাটিটা বন্ধুরা, সামনেরটা পিছনেরটা নর, ফুললি ফ্রেশ।
হ্যাঁ, আমারই নিজেরই আমার খামারের বাচ্চা, ঘরের বাচ্চারাই, কিন্তু ওই যে মাদি, হ্যাঁ একটু কমাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে কমে দিতেছেন। আচ্ছা, দাম পড়বে কত? 1300।
হ্যাঁ
আর একটু কম টম দিয়ে জানা ভাই, 100 টাকা কমে দেন।
ভাই, আর আর আচ্ছা আচ্ছা যান।
হ্যাঁ, 1200 টাকা। আজকে বন্ধুরা চমৎকার জোড়াটা 10 বাজে কমপ্লিট নর্মালি উকে, যারা নিতে চান একদম পানির দামে তাদের জন্য পেয়ারটা মাত্র 1200 টাকা। বড় ভাই, এরা কি করে ভাই?
জি ভাই।
আরে ভাই একটু খুলেন না রে ভাই, দরজা খুলেন। এই যে বন্ধুরা দেখেন, সেকশন শিল নাকি এটাও? মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেকশন শিল রয়েছে। এর কি ডিম আছে? ডিম তো নাই, মনে হয় ডিম পারবো না ভাই।
না ভাই, আপনি ভাই এটা সেকশনশীল না তো ভাই, এটা হচ্ছে মং নাকি?
তাহলে চাইনার মং, যাই হোক যেটা আছে আছে, আলহামদুলিল্লাহ আমার বন্ধুরা নিয়ে নিব।
হ্যাঁ
তো এই পেয়ারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, এই ডিমে আইসা পড়বে। এই যে এই জোড়াটা ভাই চাচ্ছি 2500 টাকা ভাই।
আচ্ছা, জোড়াটা কত পড়বে ভাইয়া? চাচ্ছেন 2500 টাকা।
জি।
আমার বন্ধুরা কি কিছুটা এদিক সেদিক ই করা যাব?
না ভাই, হয় না।
হয় না?
না।
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে রানিং পেয়ার দু একের মধ্যে ডিম দিয়ে দিবে, বামনা মনে চলতে আসছে বসে থাকে খালি।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারবেন ভাই 2500 টাকার চাওয়া দাম, কিছুটা সম্মান করা হবে ইনশাআল্লাহ। এ পর্বে বেশ কিছু মাল্টিস কবুতর আলহামদুলিল্লাহ, শুধু দেখতে থাকেন, যার যেটা লাগে ভিডিওটা অফ করে মানে স্টেপ দিয়া খালি ফোন দিয়ে দিবেন।
জি
এই যে দেখতে পাচ্ছেন মাল্টেস জোড়াটা, তো ব্ল্যাকটা নর আর মিলিবারটা মাদি।
জি, মাদি।
দেখেন বন্ধুরা কি সাইজ, কি গেট আপ আর কি কোয়ালিটি মাশাল্লাহ। আর এবার সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা গিয়ে আপনি চাওয়া দাম, দামাদাম চলবে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা যার ভালো লাগে অ্যাকচুয়ালি দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাল্টেস কবুতর আরেক জোড়া রয়েছে, দেখেন মানে পাহাড় পর্বত, হিমালয় পাহাড় এদের কাছে কিছুই না। দেখেন তো একদম জিরাফ টু জিরাফ মাশাল্লাহ। বড় ভাই ব্ল্যাকটা নর আর রেডটা মাদি।
জি ভাই। হ্যাঁ, ব্ল্যাকটা নট, মাদি। জি জি।
এরা কিন্তু বন্ধুরা আবার ডিম দিচ্ছে, ওই যে দেখেন দুই ঠ্যাঙের চিপায়।
হ্যাঁ
যাই হোক বড় ভাই জোড়াটা কত পড়বে?
জি ভাই, এই জোড়াটা ভাই।
ভাই 5000 চাচ্ছি।
5000 টাকা চাচ্ছেন, দামাদামি চলবে ইনশাল্লাহ। সেম কালারের মধ্যে আরেক জোড়া আছে, তবে ওটা থেকে একটু কোয়ালিটি কম, তাই না ভাই?
হ্যাঁ, মাদিটা একটু
মাদিটা একটু কম, নটটা ঠিক আছে। এই পেয়ারটাও রানিং।
জি ভাই, এই প্যাডটা 4000 চাচ্ছি।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? 4000 টাকা আপনার চাওয়া দাম, তার মানে এই পেয়ারটা 1000 টাকা কম।
হ্যাঁ,
কেউ চাইলে আরেকটু দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ। মারাত্মক কোয়ালিটির মধ্যে এক জোড়া আর টেলমার্ক কবুতর রয়েছে বন্ধুরা, একদম ফুললি জেড স্প্রিং।
ফ্যান্টেল।
হ্যাঁ, ফ্যান্টেল কবুতর। যাই হোক, একটু দাম কমাই চাইছিলাম টেলমার্ক কুইয়া, যাই হোক। তো এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, নিউ অ্যাডাল, ডিম বাচ্চা করে না এখন অ্যাডাল 10 টাকার কোনো কমপ্লিট।
ডিম বাচ্চা করে নাই, অ্যাডেল। কয় হাজার আছে? 10 বাজে কমপ্লিট হয়েছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এই যে ইয়েরটা।
এটা নর কোনটা মাদি কোনটা? সামনেরটা কি, এই যেটা ডানে আসলো এটা মাদি, আর বামেরটা এই যে ডাক্তার সেটা নর।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটা চাচ্ছি 1500 টাকা ভাই।
1500 টাকা। আরে সর্বনাশ! আজকে দেখেন বন্ধুরা, লক্কা ফ্যান্টেল, তারপরে টেলমার্ক, কিচ্ছু মানুম না। আজকে চমৎকার জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। আমেরিকান লার্ক কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে আরিফ ভাই?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, নরমাদি মাগার সেম টু সেম কালার। বড় ভাই জোড়াটা কত পড়বে?
ভাই, জোড়াটা 2600 টাকা দাম চাচ্ছি।
জোড়াটা 2600 টাকা দাম চাই ভাই, তেরা বেঁকা দাম চান কে? একটু সোজা মোজা করে দেন ভাই। হ্যাঁ, 2500 করে দেন।
যান, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, আমেরিকান লার্ক যেখানে যাবেন তিনের নিচে কোনো কথা নাই। ভাইজান দিতেছে এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় নিতে পারবেন। নর্মাদি বিগ সাইজ সেম কালার। তার মানে মডেনা কবুতর রয়েছে, কালারটা রয়েছে খুবই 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 রিয়ার একটা কালার, অ্যান্ডোলজিয়ান কালার, দুইটা কিন্তু অ্যান্ডোলজিয়ান মাশাল্লাহ। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আরিফ ভাই জোড়া কি রানিং হয়েছে?
জি ভাই। হ্যাঁ রানিং।
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই জোড়ার সাথে আমার একটা বাচ্চা আছে, বেবি আছে।
এটার একটা বেবিও আছে, তো বেবিটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, বেবিটা আমি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা বেবিটা দিয়ে দেন দেখি।
এই তো।
এটা হচ্ছে বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা অ্যান্ডোলজিয়ান ঘর থেকে অ্যান্ডোলজিয়ান চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা বেবি।
হ্যাঁ জি ভাই।
বেবি তো ভাই বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ
যাই হোক, বেবি সহকারে ফ্যামিলিটা কত পড়বে আজকে?
ভাই, এই ফ্যামিলিটা বেবি সহকারে যদি নেয়, ঠিক আছে, আপনার 3500 টাকা পড়বে একদম।
3500 টাকা একদম। বন্ধুরা দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে জার্মানি মডেনা কবুতর। আজকে বাচ্চা সহকারে যারা নিতে চান নিতে পারো ফুল ফ্যামিলিটা, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা নিতে পারবেন এই ফ্যামিলিটা। ড্যানিশ এক জোড়া বললেও বলু হবে বন্ধুরা। এই যে পাশে দেখতে পাচ্ছেন আরেক জোড়া আছে, ওই যে পাশে দেখেন আরেক জোড়া আছে, জুম করলে দেখবেন ওই যে পাশগুলো আরো দুই জোড়া করে আছে। তো আমরা এই পেয়ারের একটু দাম বলে দিব। আর এই ভাই জোড়াগুলো কি রানিং?
একবার রানিং।
এই জোড়াটাও রানিং।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কত বড় ভাই? শর্টকাটে দামটা বলে দেন।
ভাই, 2200 টাকা পড়বে।
মাত্র 2200 টাকা।
জি
আমরা ওই পেয়ারগুলো একটু দেখাবো এক চান্সে।
হ্যাঁ, এক চান্সে দেখা যায়।
এই যে পেয়ারটা, এটাও রানিং পেয়ার।
হ্যাঁ জি।
এই পেয়ারটা সেম দাম পড়বে মাত্র 2200 টাকা।
হ্যাঁ 2200।
বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার মাত্র 2200 টাকা।
হ্যাঁ
এখানে আসেন বড় ভাই, এই পেয়ারটাও রানিং।
হ্যাঁ, এটা 2200 টাকা পড়বে।
এই পেয়ারটা কত পড়বে? এটাও 2200। মাদিরা কিন্তু একটা সাইড দুবাজ আছে বন্ধুরা, ওই পাশে এটা একটু কমাই দেন ভাই, 2000 করে দেন।
হ্যাঁ, এটা ওই যে পায়ে একটু নটটা মানে খাঁচা হয়েছে তো, মানে পায়ে একটু ইয়ে আছে।
তবে নটটা দেখেন বন্ধুরা,
আমি এটা এই জন্য হলে আমি 2000 টাকা বলে দিই একদম।
হ্যাঁ যাই হোক এটা 2000 টাকা। আমরা আরেকটা জোড়া দেখাবো, এটা কিন্তু আবার একটা আন্ডা বাড়ছে মাশাআল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে?
জি, এই জোড়াটা ভাই 2500 টাকা চাচ্ছি।
2500 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
তো ঠুটগুলো দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন ফুললি ফ্রেশ ঠুট, এই যে দেখতে পাচ্ছেন ঠুটটা মাশাআল্লাহ, ডিম একটা পারছে। এই পেয়ারা কত পড়বে?
ও 2200 টাকাই ভাই।
ওই 2200 টাকায়, মাত্র 2200 টাকা ড্যানিশ এই জোড়াটাও।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে আর্চ অ্যাঞ্জেল কপার ব্ল্যাক, আরেকটা হচ্ছে আপনার ড্যানিশ কবুতর রেড কালার।
হ্যাঁ, জি জি,
তো ড্যানিশটা কি রেড কালারটা নর না মাদি?
এটা মাদি।
মাদি।
হ্যাঁ, নর।
আর আর্চ অ্যাঞ্জেলটা নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এই যে দুটাই কি রানিং? দুইটাই রানিং।
হ্যাঁ
তো এই জোড়াটা যে অবস্থায় আছে কত বড় ভাই? ছোটো করে দাম বলে দেন।
ভাই, 1000 টাকা বলুন।
1000 টাকা। দেখেন বন্ধুরা কি বলবো আর আমি, আমার মনে হইলো আমার এখানে মানে ভিডিও করতে আসা সার্থক হইলো। কি কারণে সার্থক হইলো বন্ধুরা? আমি চাই 2টা টাকা কমে আপনাদেরকে পেয়ারগুলো নিয়ে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কপার ব্ল্যাকের মধ্যে আর্চ অ্যাঞ্জেল চিকচিক করতেছে, এটা হচ্ছে নর কবুতর। আর এই যে ড্যানিশ কবুতর আপনার রেড কালারের মধ্যে 3 পট্টি লাল গিয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাদি কবুতর রানিং। এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকা। দামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরেক জোড়া black colour, fully black colour Maltese, এই যে নর ডাকতাছে আর দাঁড়িয়ে আছে বামে, এটা হচ্ছে মাদি।
জি
এই চোখের গিয়ারগুলো দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন হলুদ কালার। বড় ভাই জোড়া কত পড়বে?
জি, এই জোড়াটা
মাদিরা মনে হয় একটু কানি আছে না? মাদিরা মনে হয় একটু কানি আছে, হালকা একটু দেখা যায় আমার কাছে।
হইতে পারে।
যাই হোক হালকা ইঞ্চিত পরিমাণ।
আচ্ছা,
কত বড় জোড়াটা?
এই জোড়াটা ভাই 5500 চাচ্ছি।
5500 টাকা চাওয়া দাম।
জি জি জি,
আমরা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া জায়ান্ট হোমা কবুতর দেখতাছি, পায়ের মধ্যে আবার সেম কালারের মধ্যে ট্যাগ পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ হ্যাঁ, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। নটটা হচ্ছে বুকের কাছ দিয়ে সাদা একটা না দুইটা পশম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি বলে দেওয়ার জন্য ধন্যবাদ। তাছাড়া ক্যামেরায় উঠতেছে বন্ধুরা দেখতে পাইতেছে। তো যে জোড়াটা কত পড়বে রানিং পিয়ারটা?
হ্যাঁ, এই রানিং পেয়ারটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, একদম 2200 টাকা পড়বে।
একদম এক রেট, মাত্র 2200 টাকা।
হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা, জাইনোমা কবুতর জোড়াটা আজকে রানিং পিয়ারটা নিতে পারো মাত্র 2200 টাকায় আজকে, অবিশ্বাস্য মূল্য, মাত্র 2200 টাকা। দেখতে পাচ্ছেন আরেক পেয়ার মডেনা কবুতর রয়েছে, এটাও কিন্তু রানিং পেয়ার না ভাই? এটাও রানিং পেয়ার, আবার কিন্তু অ্যান্ডোলজিয়ান।
হ্যাঁ
এটা কত পড়বে ভাই জোড়াটা?
ভাই, এই জোড়াটা 2500।
2500 টাকা। 2500 টাকা মনে হয় যায় না পেয়ারটা ভাই। নটটা আলহামদুলিল্লাহ, মাদিটা একটু অ্যান্ডোলজিয়ান কম, ব্ল্যাকের মধ্যেই ধরা চলে, তো একটু কম টম দিলে জিনিসটা ভালো হয় মনে হয়।
ভাই যান, আর 200 টাকা কম হবে
200 টাকা কম, 2300 টাকা। এই বন্ধুরা জার্মানি মডেনা রানিং পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 2300 টাকা, মানে 2300 টাকায় নিতে পারবে। এগুলো কি আবার ভাই?
ভাই। এটা হচ্ছে
একটা হচ্ছে আপনার রেড কালার স্ট্রেচার, আরেকটা হচ্ছে রেড কালার মডেনা।
রেড কালার মডেনা আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে শোকিং।
আর একটা হচ্ছে শৌখিন। হ্যাঁ
আরে সর্বনাশ, একদম গোল ভাই।
জি ভাই,
তো শোকিংটা নর না মাদি ব্ল্যাকটা?
ওটা হচ্ছে মাদি ভাই।
এটা মাদি, একটু দেখাই দিলে রে চেহারা, লাঠির নিচে একটা বড়।
হ্যাঁ
যাই হোক, আর এই যে মডার্নাটা নর, এই জোড়া কি ফুললি রানিং?
জি ভাই। হ্যাঁ রানিং।
কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
ভাই জোড়াটা চাচ্ছি 3500 টাকা একদম।
3500 টাকা একদম।
একদম। হ্যাঁ জি ভাই।
দেখেন বন্ধুরা, কোনো খেঁচাখেঁচি, মুলামুলি, কুলাকুলি নট, সব বাদ। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ফুললি রানিং, সাইজ কোয়ালিটি দেখেন একদম বাঘের মতো তাকায় আজকে, তাই না?
এত বড় কবুতর ভাই আমার লাইফে আমি দেখি নাই, মানে অনেক বড়।
অনেক বড়। যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
আপনার ভিডিওতে দর্শকরা জানি না কতটুকু দেখতেছে, কিন্তু মাদিটা আমার মনে হয় কি এত বড় মানে নরই হয় না।
আর নর নর যে দেখতেছেন মধ্যে কিন্তু ইনপুটের ট্যাগ, আমি যেটা খেয়াল করলাম একটু জুম করে দেখাই, এটা ইনপুটের ট্যাগ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 3500, মাত্র 3500 টাকা নিতে পারবেন আজকে আরিফ ভাইয়ের কাছ থেকে। দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া মডেনা বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই। জি
এটাও রানিং পেয়ার বন্ধুরা, দেখেন সাইজ কোয়ালিটি গেট আপগুলা। এই জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই এই জোড়াটা 3000 পড়বে।
এটা পড়ে মাত্র 3000।
হ্যাঁ আলোচনা করা যাবে।
যা আছে বন্ধুরা সামনে আছে, তবে এই পেয়ারটা আলোচনা আপনারা করতে পারবেন।
ওই মাদিটা একটু গেড়ির ওখানটা একটু ইয়া।
হ্যাঁ, গেড়ির এনে এই যে মানে এই যে গলার এনে হালকা দুইটা ফেদার আপনার সাদা, ইচ্ছা করলে এই ধরনের খামারিরা কিন্তু এগুলো কিন্তু উঠাইয়া দেয়, কিন্তু আরিফ ভাই কিন্তু তা না, উনি কিন্তু আরও ঢেকে ঢেকে দেখিয়ে দেয় যে এখানে একটা ফেদার কিন্তু বা দুইটা ফেদার, ফেদার কি পশম কয় এগুলো, ফেদার তো কয় এগুলো নিয়ে। তো এই পেয়ার আজকে নিতে পারবেন কত ভাই? মাত্র কত?
3000।
3000। তারপর আলোচনা চলবে, দামাদাম চলবে ইনশাল্লাহ। পেয়ারটা কিং কবুতর, শৌখিন পেয়ার, ব্ল্যাকটা নর না মাদি?
শৌখিন। হ্যাঁ ব্ল্যাকটা মাদি, এটা নর।
আর এই যেটা এটা নর, এই জোড়াটা রানিং, জোড়াটা কত পড়বে?
হ্যাঁ এই জোড়াটা পড়বে 3500 টাকা।
3500। দামাদাম চলবে বন্ধুরা, দেখেন মাত্র 3500, মাত্র 3500 টাকা পেয়ারটা, রানিং পেয়ার 3500 টাকা নিতে পারবেন।
না ভাই।
বন্ধুরা ব্ল্যাক কালার মাল্টেসের মধ্যে রানিং কিছু নর আছে, মোটামুটি 3 পিস।
হ্যাঁ
যাদের লাগে মাদি আছে তারা চাইলে কিন্তু নিতে পারবেন। সবগুলো হচ্ছে রানিং নর। এই যে কোয়ালিটি দেখেন, এই যে মাদির জন্য শর্টপট করতেছে এক পিস, এক নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আরেক পিস, 2 নাম্বার। দেখে রাখেন, যার যেটা লাগে নক করতে পারবেন। এখন 3 নাম্বারটা দেখাবো। এই যে এদিকে আছে বন্ধুরা 3 নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন মাল্টেসের চেহারাগুলা, চোখগুলা দেখেন আপনার ইয়েলো কালার চোখ, খুবই চমৎকার। যারা নেবেন তিনটা হচ্ছে মাল্টেসের রানিং নর, সারে দেন, তারা কিন্তু মাল্টেসের নরগুলো নিতে পারবেন। তো মাল্টেসের নরগুলো দাম বলে দেন নাকি আরিফ ভাই?
ভাই এটা ফোন দিলে আলোচনা করে
ফোন দিলে আলোচনার মাধ্যমে একদম সীমিত দামে দেওয়া যাবে। এদিকে আসেন, এখানে আরো কিছু সিঙ্গেল আছে, হোলি কুপার, পুটার কবুতর, অ্যান্ডোলোজেন কালার, নর নামাদি ভাইয়া, এটা নর, রানিং নর।
হ্যাঁ হোলি কুপার এক অ্যান্ডোনেশিয়ান। হ্যাঁ এটা নর ভাই। হ্যাঁ হ্যাঁ
এটা কত পড়বে?
এটা ভাই ওই ফোন দিলে আলোচনা করে নিতে পারবে।
ফোন দিলে আলোচনা হবে বন্ধুরা, যেহেতু বাংলা পিয়ার সিঙ্গেল। এই যেখানে আসেন একটা কপার লার্ক রয়েছে, এটাও নর, রানিং নর, ফোন দিলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
এটাও নর ভাই। জি হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
এখানে কিন্তু আরেক জোড়া বাংলা কবুতর দেখতেছি,
এটা হচ্ছে আপনার হচ্ছে কর্মনার আর শুধু বোম্বাই, এটা জোড়া।
কর্মনার লগে একটা বোম্বাই, এই জোড়া রানিং, কর্মটার নর, বোম্বাইটা মাদি।
হ্যাঁ রানিং। হ্যাঁ মাদি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই এই জোড়াটা চাচ্ছি 1500 টাকা ভাই।
1500 টাকা। আজকে এক করে দেন, 1000, মাত্র 1000, মাত্র 1000 টাকায় বন্ধুরা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
এখানে আরেকটা বন্ধুর স্ট্রেচার রয়েছে রেড কালারের মধ্যে, এটা নর না মাদি ভাইয়া?
এটা নর ভাই।
নর, রানিং নর।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই পড়বে 1000 টাকা।
এটা কত পড়বে? 1000 টাকা। দেখেন বন্ধুরা কত বড় সাইজের রেড কালার স্ট্রেচারের মধ্যে সুস্থ সবল রানিং বিগ সাইজের নর, মাত্র 1000 টাকা।
জি জি।
এখানে কি আছে বড় ভাই? এই চায়নার মং, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা মাদি।
মাদি।
হ্যাঁ এটা নর।
আর এই যে বন্ডি নেট, এটা নর।
হ্যাঁ জি ভাই।
এই জোড়া সম্পূর্ণ রানিং। কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কেউ যদি না 1500 টাকা পড়বে।
মাত্র 1500 টাকায় বন্ধু এই পেয়ারটা নিতে পারবেন। রুমাঙ্গাল কবুতর আপনার অ্যান্ডোলজেন কালারের মধ্যে। তবে দুঃখজনক কিন্তু বন্ধুরা, এটা কি নর না মাদি নিচেরটা ভাইয়া?
ওটা নর যেটা ডাকতেছে।
এটা নর, এটা নর, একটু কিন্তু কানি আছে, একটু কানি আছে বন্ধুরা, আমরা দেখাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পিছনেটা মাদি, কোনো প্রবলেম নেই।
মাদি। হ্যাঁ ফ্রেশ, কোনো প্রবলেম নেই। হ্যাঁ
এই পেয়ারটা কিন্তু এইভাবেই কিন্তু আবার ডিম দিচ্ছে, ডিম বাচ্চা কোনো সমস্যা নাই বন্ধুরা।
হ্যাঁ
তো আমার যেটা দায়িত্ব দেখানোর, যেভাবে আমি পাই সেভাবে আমি দেখাই দিব। রোমাঙ্গাল কবুতর আপনার অ্যান্ডোলজেন কালারের মধ্যে, আমি একটু এই যে নটটাই দেখাই দিই, এই যে দেখেন কি কালার, মাশাল্লাহ। যারা নিতে চান এই পেয়ারটা দেখে শুনে নিতে পারবেন আরিফ ভাইয়ের কাছ থেকে। আরিফ ভাই দামটা কি বলবেন, আলোচনার মাধ্যমে রাখবেন।
হ্যাঁ জি ভাই। ভাই এটা আলোচনা থাক, আর যে নিবে আমার সাথে কথা বললে সীমিত দামের মধ্যে মার্কেট প্রাইস যা আছে।
হ্যাঁ হ্যাঁ, যা আছে তা থেকে কমে দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
একজোড়া ব্ল্যাক কালার বিউটি কবুতর রয়েছে, তো আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, আমি একটু খেয়াল করছি, সেটা হচ্ছে এই যে পায়ের এখানে একটার মধ্যে একটু সাদা ফেদার আছে বন্ধুরা, এটা মাদি কবুতর।
ওটা মাদি। হ্যাঁ জি জি জি
আর পিছনেটা নর কবুতর, নরটা কিন্তু ফুললি ফ্রেশ, এক বিন্দু পরিমাণ কিন্তু কোথাও মিসমার্কিং পাবেন না।
ফ্রেশ।
অ্যাকচুয়ালি বন্ধুরা আপনাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, যদি একটু খুঁত থাকে সেটা যদি আমি না দেখাইতে পারি তাহলে আমি কিসের ইউটিউবার হইলাম। এই দেখেন নটটা কিন্তু ফুললি ফ্রেশ, মাদিটা শুধু হালকা একটু। যাই হোক, এই পেয়ারা কত করে ভাইয়া?
ভাই যেভাবে আছে ভাই ডিম বাচ্চা করানো, হ্যাঁ আপনি 2700 টাকা চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2700 টাকা চাচ্ছেন, 200-100 টাকা কমিয়ে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ ভাই 200-100 টাকা।
যদিও এই দামের মধ্যে ভিডিও কবুতর ব্ল্যাক কালার মধ্যে নাই, যেহেতু নটটা ফুললি ফ্রেশ, তো একটু কম টম দিলে ভাই জিনিসটা ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, 25, হ্যাঁ যান 2500 ঠিক আছে।
2500 করে দেন। হ্যাঁ, মাত্র 2500 টাকায় বন্ধুরা। ভাই এই শৌখিন জোড়া ব্ল্যাক কালার, এটা কি রানিং হয়েছে আরিফ ভাই?
জি ভাই জি জি একদম রানিং।
একদম রানিং। নিচেরটা কি ভাই?
আর নিচেরটা মাদি নর।
মাদি, উপরেরটা নর।
হ্যাঁ
বন্ধুরা দেখেন, মানে নর কিন্তু ব্রিডিংয়ের জন্য পাগল প্রস্তুত। যাই হোক, চেতা বেশি না।
নরের থেকে মাদি বড় হয়ে গেছে।
যাই হোক, জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা দর্শকরা যদি নেয় আপনার চ্যানেল থেকে আপনার কথা যদি বলে আমি এক রেট বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ,
আপনার 3500 টাকা পড়বে।
3500 টাকা পড়বে। কালারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয় বন্ধুরা, ব্ল্যাক কালার মন্ডি কবুতর। দেখেন কোয়ালিটির সাইজগুলো আলহামদুলিল্লাহ, যেমনটা ওই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছিলাম আপনার রুমাঙ্গাল কবুতর নটটা টাল হয়ে গেছে, এখানে কিন্তু মাদিটা একটু কিন্তু কানে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাই।
ডিম বাচ্চা কোনো প্রবলেম নেই,
ডিম বাচ্চা করে না কি আনতে রানিং হয়েছে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা করে না এখনো, রানিং হয়েছে ফার্স্টে, তো নটটা একটু কানে আছে বন্ধুরা, দেখে শুনে নেবেন। যারা অভিজ্ঞ খামারে আছে তারা নেওয়ার চেষ্টা করবেন। তো পেয়ারা কত পড়বে আরিফ ভাই?
ভাই এটা যেহেতু কানি টাল আছে, আমি চাচ্ছি কি আলোচনা করে যার ভালো লাগে আমার সাথে কথা বললে হ্যাঁ, সীমিত দামে মার্কেট প্রাইস ওগুলো যা আছে ইয়া কম দেওয়া হবে না
হ্যাঁ হ্যাঁ তারা নিতে পারবেন। হ্যাঁ, এর থেকে কম দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর যারা বন্ধুরা নর্মালি সিঙ্গেল আলাদা করে নিতে চান, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।